হ্যালো গাইস, আজকে আমি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ এটা রাতের ভিডিও। তো রাতের ভিডিওটা কি সেটা তোমাদেরকে আমি পুরো ভিডিওতে দেখালেই বুঝতে পারবে। দেখাচ্ছি আমি তোমাদেরকে মন্দির। তো এটা হচ্ছে পয়লা বৈশাখের দিন চড়ক মেলার, মানে চড়ক মেলাতে গেছিলাম, চড়ক ঘুরেছিল। তো সেই সেখানে খুব মেলা হয়, ভালো একটা মেলা হয়। তো কোথায় হচ্ছিলো মেলাটা সেটাও বলে দিই। খুব নাম করা জায়গা, তোমরা সবাই যারা আশেপাশে আছো কাছাকাছি তারা চিনতে পারবে, নালাগোলার ফরিদপুরের। তো সেখানে আমরা গেলাম, মন্দিরগুলোকেও দেখলাম, বেশ কয়েকটা মন্দির ছিল, বেশ ভালো লাগলো গিয়ে। তো এই মন্দিরে আমি গেলাম আমার পুচকিটাকে নিয়ে। তো সেই মন্দিরে আমরা এমন সময় গেছি প্রচণ্ড ভিড় ছিল, আর ভিড়ের মধ্যে দেখছি খগেন মুর্মু এসেছিলো সেই মন্দিরে। যাই হোক, ওনার সঙ্গে দেখা হলো, উনিও আমাদের সঙ্গে বে মানে হাত মেলালো, বেশ ভালোই লাগলো আর কি। তো ঠিক আছে, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো ঠিক আছে, এই যে দেখো আমি পুচকিটাকে নিয়ে গেছিলাম প্রণাম করতে, তো প্রণাম করে টোরে আসলাম। পরে আবার গেছি যে ঠাকুরের মূর্তিটা তোমাদেরকে দেখাবো বলে। তো ঠিক আছে, দেখো এই যে মায়ের মূর্তি। তো আমরা ঠাকুর দেখে চারিদিকে মানে মেলা বসেছে, সেই মেলাতে গিয়ে ঘোরাফেরা করলাম একটু। তো বেশি কিছু মানে কিছুই কিনিনি বলতে গেলে, পুচকিটার জন্য কয়েকটা জিনিস নিয়েছিলাম শুধু। আর হচ্ছে আমরা সবাই মিলে খেয়েছি হচ্ছে ফুচকা, বেশ অনেকগুলো ফুচকা খেয়েছিলাম, আর ফুচকাটা বেশ টেস্টি ছিল, টেস্টি ছিল দেখেও ফুচকা খেয়েছি। যাই হোক, ওগুলো ভিডিওতে দেখাতে পারিনি কারণ সবাই একসাথে ফুচকা খাচ্ছিলাম, ভিডিওটা করে দেওয়ার কেউ ছিল না। যাই হোক, তো তাই জন্য আর ভিডিওটা দেখাতে পারিনি। আর খেয়েছিলাম হচ্ছে সেদ্ধ ডিম খেয়েছিলাম একটা করে, আর খেয়েছিলাম হচ্ছে এগ রোল। তো বেশি কিছু রিক্সি খাবার খাইনি কারণ পয়লা বৈশাখের দিন বাড়িতে মাংস হয়েছিল। তো খাওয়া দাওয়া দুপুরে খাওয়া দাওয়া করেছি রিক্সি খাবার, তাই আর মানে মেলাতে গিয়ে বেশি রিক্সের খাবার খাইনি, হালকা কিছুই খেয়েছি। তো তোমাদেরকে মেলার চারিদিকটা আমি ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে চড়ক ঘুরেছিল। যাই হোক, আমাদের যেতে একটু দেরি হয়ে গেছিলো রাত, তাই জন্য আমরা চড়ক ঘোরাটা দেখতে পাইনি। তো বেশি বকবক করবো না, পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।